নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, মাঘ মাস তো পড়েই গেল। সনাতন ধর্ম অনুযায়ী মাঘ মাস অতি পবিত্র মাস। এই মাসটির সঙ্গে শ্রীকৃষ্ণের মাধব স্বরূপের সম্পর্ক রয়েছে, তাই এই মাসে কৃষ্ণ পূজা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এছাড়াও এই মাসে রয়েছে রটন্তী কালী পূজা, মৌনী অমাবস্যা, শ্রী শ্রী গণেশ চতুর্থী ব্রত, সরস্বতী পূজা, ষটতিলা একাদশী, পূর্ণ গঙ্গা স্নান ইত্যাদি। তাই এই মাঘ মাসের বেশ গুরুত্ব রয়েছে আমাদের কাছে। বন্ধুরা, এই মাঘ মাসের পালনীয় বিধি কী ও মাহাত্ম্য কথা কী, কী করলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপালাভ সম্ভব হবে, আর এই মাসে কোন কোন বিষয় মেনে চলতে হয় আর কোন কাজগুলি করতে নেই এই মাসে, এই সব কিছুই আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি শুরু করার আগে বলি, যেসব বন্ধুরা ভগবানের বাণী চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পদ্মপুরাণে মাঘ মাসের মাহাত্ম্য বর্ণনা করে বলা হয়েছে, শ্রীহরি বিষ্ণু এই মাসে গঙ্গা স্নান করে যতটা খুশি হন, পূজায় ততটা সুখ পান না। কিংবদন্তি অনুসারে গৌতম ঋষি মাঘ মাসে ইন্দ্রদেবকে অভিশাপ দিয়েছিলেন। প্রায়শ্চিত্ত করতে ইন্দ্রদেব এই মাসে গঙ্গায় স্নান করেছিলেন। এরপর ইন্দ্রদেব অভিশাপ থেকে মুক্তি পান। তাই এই মাঘ মাসে গঙ্গা স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। এই মাসে যে ব্যক্তি গঙ্গা নদীতে স্নান করেন তার বর্তমান ও পূর্বজন্মের পাপও ধুয়ে যায়। বিশ্বাস করা হয় মাঘ মাসে দেবতারা পৃথিবীতে আসেন এবং মানুষ রূপে প্রয়াগে স্নান করেন। তাই এই মাঘ মাসে প্রতিদিন সকালে সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন ও নিয়মিত শ্রীকৃষ্ণের পূজা করা উচিত। মাঘ মাস শ্রীকৃষ্ণ মাধব রূপের সঙ্গে সম্পর্কিত। এই সময় প্রতিদিন মধুরাষ্টক পাঠ করলে ঋণ ও গ্রহ ও বাস্তুদোষ থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, এবার বলি এই মাসে কোন বিশেষ খাবার যেটা খেলে আমাদের স্বাস্থ্যের উপকার হয়, তা হলো তিল ও গুড়। আর এই সময় পুজো, স্নান, দান, তিল ভক্ষণ করলে সুখ আসে।
এই মাসে অন্ন, বস্ত্র, গুড়, কম্বল, গীতা, জল ইত্যাদি দান করা স্বর্ণদান করার সমান মূল্যবান। এই সময় কেউ দ্বারে এলে খালি হাতে ফিরে যেতে না দেয়াই ভালো, এতে শনির দোষ মুক্ত হয়। আর এই মাঘ মাসে যে কাজটি অবশ্যই করা উচিত তা হলো অত্যন্ত নিষ্ঠা সহকারে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা, ভগবান বিষ্ণুর নাম ও গীতা পাঠ ও তুলসী দেবীর পূজা, আর প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা করা। এতে মা লক্ষ্মীর কৃপালাভ সম্ভব হয়, দাম্পত্য জীবন সুখের হয়, পরিবারের সকলে সুখে শান্তিতে থাকে। তবে বন্ধুরা, এই প্রসঙ্গে বলি, এই মাঘ মাসে যে কাজগুলি করা উচিত নয় তা হলো দীর্ঘক্ষণ ঘুমানো, স্নান না করা, ভাজাভুজি খাবার খাওয়া। এই পবিত্র মাসে পূজা, ব্রতপাঠ, জপ তপ এসব বেশি করে করা উচিত। কোনো মিথ্যা কথা বলা, হিংসা করা বা লোভ করা ঠিক নয়, তাহলে শ্রীহরি অত্যন্ত রুষ্ট হন। এই সময় শুধু মন প্রাণ দিয়ে শ্রীকৃষ্ণের পূজা করা উচিত। আর এই সময় সকাল সন্ধ্যা হরে কৃষ্ণ এই ষোলো শব্দের মন্ত্র জপ উচ্চারণ করা উচিত। এই মন্ত্র জপের ফলে ভক্ত বড় বড় সমস্যা থেকে মুক্তি পেতে পারে আর ভগবদ্ধাম লাভ হয়। বন্ধুরা, এই মাসে গঙ্গা স্নান অতি পবিত্র। তবে যারা গঙ্গা স্নানে যেতে পারছেন না, তারা বাড়িতে স্নানের জলের সঙ্গে গঙ্গার জল মিশিয়ে স্নান করতে পারেন। এতেও পুণ্য ফল অনেকাংশে পাওয়া যাবে। বন্ধুরা, এবার আপনাদের কাছে ব্যক্ত করব মাঘ মাসের মাহাত্ম্য কথা। এটি মন দিয়ে শ্রবণ করুন, আশা করি ভালো লাগবে। স্কন্দপুরাণ অনুযায়ী প্রাচীনকালে নর্মদা নদীর তীরে শুভব্রত নামে এক ব্রাহ্মণ বাস করতেন। সমস্ত বেদশাস্ত্রে তার ভালো জ্ঞান ছিল, কিন্তু তার মন ছিল সর্বদা আহরণের দিকে। এভাবে তিনি জীবনে প্রচুর অর্থ সংগ্রহ করেন। তিনি যখন বৃদ্ধ হলেন তখন তাকে ঘিরে ধরেছে নানা রোগ। তখন তিনি বুঝতে পারলেন যে তিনি তার সারা জীবন শুধু অর্থ উপার্জনেই ব্যয় করেছেন এবং এখন তার পরকালের উন্নতিতে মনোনিবেশ করা উচিত। হঠাৎ তার মনে পড়ল একটি শ্লোক, যেখানে মাঘ মাসে স্নানের গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে। তারপর তিনি মাঘ মাসের সংকল্প গ্রহণ করেন এবং মাঘে নিমগ্না সলিলে সুশীতে বিমুক্ত পাপস্ত্রী দিবম প্রয়ন্তি, এই শ্লোকের ভিত্তিতে তিনি নর্মদা স্নান শুরু করেন এবং নয় দিন জলে স্নান করেন এবং তারপর দশম দিনে তিনি দেহত্যাগ করেন। যদিও শুভব্রত সারা জীবন অর্থ উপার্জন ছাড়া অন্য কোনো সৎকর্ম করেননি, কিন্তু মাঘ মাসে স্নান করে অনুতপ্ত হয়ে তার সমস্ত পাপ ধুয়ে যায় এবং তার মন পবিত্র হয়, যার কারণে তিনি মৃত্যুর পর স্বর্গলাভ করেন। এইভাবে মাঘে স্নান করে জীবনের শেষ মুহূর্তে তিনি সুস্থতা লাভ করেন। বন্ধুরা, এই মাঘ মাসে গঙ্গা স্নানের কি অপরিসীম গুরুত্ব আছে তা শুনলেন। তাই এই সময় পূর্ণ গঙ্গা স্নান অবশ্যই করুন আর নিত্য গীতা পাঠ ও শ্রীহরির পূজা, হরে কৃষ্ণ মন্ত্র জপ অবশ্যই করুন আর সাধ্যমতো উদারভাবে দান করুন। প্রেম ও ভক্তি সহকারে এগুলো করলে এই মাঘ মাসে শ্রী মাধব অত্যন্ত প্রসন্ন হন। তিনি ভক্তের সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেন, ভক্তের ভগবদ্ধাম লাভ হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ, যাতে অন্যরাও উপকৃত হয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ধন্যবাদ।